হ্যালো ফ্রেন্ড, আজ সপরিবারে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। তো কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কেন যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সপরিবারে বলতে, হ্যাঁ সপরিবারে বলতে আমরা বাড়ি থেকে সবাই এখন বেরিয়ে এসেছি, যার জন্য ব্লগটা আমি আগে থেকে শুরু করতে পারিনি। কারণ যেহেতু এক জায়গায় যাব, তো এক জায়গায় যাওয়ার আগে জানোই সবারই পরিবারে অনেক কাজ থাকে। তো সমস্ত কাজবাজ সামলিয়ে তো সকাল সকাল আমরা একদম রেডি হয়ে গিয়েছি যাওয়ার জন্য। এটা হলো বৌদি, তোমরা তো চেনো, তাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আমরা বেরিয়েছি খুব সকালে, আমরা যখন বেরোই তখন কিন্তু বাজে সকাল 7টা। তো এত সকালেই যাচ্ছি, তাড়াহুড়ো করে যাচ্ছি কোথায়, সেটা হলো মাসির বাড়ি। মাসির বাড়ি যাব, তার জন্য আমরা এসে গাড়িতে উঠে গিয়েছি আর বাসে উঠেছি। তো বাসে দেখো একদম ফাঁকা। তো আমরা যখন বাসে উঠি তখন কেউ ছিল না, তো আমরাই ছিলাম। তো তার জন্য একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ তোমরা তো জানো আমি ভিডিও করতে লজ্জা পাই লোকজনের সামনে। তো যেহেতু ফাঁকা ছিল তার জন্য একটু কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তারপরে বেশ কয়েকজন লোক হয়েছে, তো তারপরে এই কয়েকজন নিয়েই তো আমাদের জার্নিটা শুরু। তো আমার মাসির বাড়ি খুব একটা বেশি দূর না, খুব কাছেই, তবে যেতে 45 মিনিটের মতো টাইম লাগে বাসে। তো এখানে বাস থেকে দেখো গরমে ও পুরো নাজেহাল অবস্থা। তো তার জন্য ওকে বললাম একটু চোখ বন্ধ করে চুপ করে থাক, তাহলে চোখ খুলে দেখবি আমরা পৌঁছে গিয়েছি। তার জন্য ও একটু চোখ বন্ধ করেছিল। তো মাসির বাড়ি আমরা যাচ্ছি কেন সেটা তোমরা আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো যেহেতু জানালার সিটে বসেছিলাম, মানে উইন্ডো সিটে বসেছিলাম, তার জন্য প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো আর আমার চুলগুলো পুরো উল্টো পাল্টা হয়ে যাচ্ছিলো। তো আর বাইরের ভিউটা দেখতে খুব সুন্দর, তো তার জন্য আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। তো দেখো বাইরের ভিউটা জাস্ট অসাধারণ। আর যেহেতু সকাল সকালে যাচ্ছিলাম আর সকালের ওয়েদারটা খুব ভালো ছিল, গরম হলেও যেহেতু সকাল তো অতটা গরম তো হয় না, তার জন্য খুব সুন্দর লাগছিল। তো তার জন্য ভিউটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তোমরাও কিন্তু বলো ভিউটা কেমন লাগছে। তো যেহেতু গাড়ির ভিতরে ছিলাম অত ভালোভাবে তো শেয়ার করতে পারিনি, তবু যেটুকু পেরেছি সেটুকু শেয়ার করেছি। আজকে ভিডিওটা আমি শুরু করেছি কিন্তু ইন্ট্রোই দেওয়া হয়নি। তো hello friend, welcome back to my channel and new another blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি নতুন একটা ভিডিওর সঙ্গে। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো ভিডিওটা টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা কিছুটা হলেও একটু অনুমান করতে পেরেছো কেন আমি মাসির বাড়ি যাচ্ছি। আর তার জন্য যাওয়ার এত তাড়াতাড়ি, সেজন্য আমরা সকাল সকাল বেরিয়ে গিয়েছি, কারণ ওখানে যাব, গিয়ে তো কিছু আয়োজনের ব্যবস্থা করতে হবে, তো তার জন্য আমরা সকাল সকাল সবাই বেরিয়ে পড়েছি। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি মাসির বাড়িতে এসে পৌঁছে গিয়েছি, সেটা আর তোমাদের সঙ্গে ভিডিও করে দেখা হয়নি। তারপর বেশ খানিকক্ষণ পর আমি তোমাদের সঙ্গে আবার ভিডিওটা শেয়ার করছি। তো এখানে এসে দেখো আমি কাজে যুক্ত হয়ে গিয়েছি। আর এখানে এসে ভিডিও করতে আমার একটু অসুবিধা হচ্ছিল, কারণ আশেপাশে দাদারা ছিল, আর দাদারা আর আমাদের মধ্যে বন্ধুত্বসুলভ সম্পর্ক অবশ্যই আছে, কিন্তু তবুও আমাদের এজ ডিফারেন্স যেহেতু অনেকটা, তো সেজন্য বন্ধুত্বসুলভ সম্পর্কের থেকে গার্জেনের সম্পর্কটা বেশি। আর সব ভাই বোনদের মধ্যে আমি সব থেকে ছোট, তাহলে বুঝতেই পারছো দাদারা বা দিদিরা আমার থেকে কতটা বড় হবে। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো সেরকমভাবে ভিডিও ক্লিপ শেয়ার করতে পারিনি, দাদাদের এড়িয়ে এড়িয়ে একটু কিছু ভিডিও করছিলাম। তো যাদের আসার কথা তো তারা এসে পৌঁছে গিয়েছে। তো প্রথমে ঠান্ডা দেওয়া হয়েছে, ঠান্ডা সেটা আমি তোমাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করতে পারিনি, কারণ যখন দাদারা থাকছে না তখনই শুধু আমি ভিডিওটা করছি তার জন্য। তারপরে এখানে জলখাবারের জন্য কিছু আয়োজন করা হয়েছিল, তো সেগুলো আমি গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে সেগুলো এখন দেওয়া হবে, তো সেগুলো এখন দিতে যাচ্ছিলাম। তো এগুলো সমস্ত কিছু সাজিয়ে আমি দিয়েছি, আমি আর দিদি এবার দিতে যাচ্ছিলাম। তো তারপরে দেখো জলখাবার দেওয়া কমপ্লিট, এরপরে দুপুরের খাওয়ার আয়োজন করা হয়েছিল, কারণ যারা এসেছিলো তাদের বাড়িটা অনেক দূরে, তো তাদেরকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, এই কারণে শেয়ার করলাম না, কারণ যেহেতু এটা বিয়ের ব্যাপার, তো একটা লেভেলে পৌঁছালে তারপরে আমি সেটা শেয়ার করবো বা তাদেরকে রিভিল করবো, তার কারণ আগে দেখানোটা আমার উচিত না বলে মনে হলো তার জন্য। তো দুপুরের খাবার আয়োজন করা হয়েছিল, তার জন্য আমি এগুলো সমস্ত বেড়ে রেডি করছিলাম। তো সমস্ত কিছু রেডি করা কমপ্লিট, শুধু এগুলোই রান্না হয়নি, অনেক কিছু রান্না হয়েছিল, কিন্তু সমস্ত মেনু আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ হয়তো বললাম মানে দাদারা কেউ ভিডিও করা পছন্দ করে না বা আমার বাড়ির কেউ ভিডিও করা পছন্দ করে না, তবুও আমি করি শখের জন্য, তো তার জন্য বারণ করে না, কিন্তু সেরকমভাবে ওপেনলি ওদের সামনে ভিডিও করতে আমার বেশ ভয় লাগছিল, তার জন্য আমি ওদের সামনে ভিডিওটা করিনি। আর যেহেতু এটা একটা বিয়ে ব্যাপার, যেহেতু এখনও সমস্ত কিছু ঠিকঠাক হয়নি, তার আগে এগুলো রিভিল করাটা তো ঠিক না, তো তার জন্য করিনি। তো তারপরে আমি তোমাদের সঙ্গে কী কথা বলছিলাম নিজেই জানি না। তো ফাইনালি দেখো এখানে আশীর্বাদ পর্ব চলছে। তো হ্যাঁ, এখানে দাদার আশীর্বাদ হচ্ছে, এটা আমার মাসির ছেলে, তো বিয়ে একদম ঠিক হয়ে গিয়েছে, তার জন্য এখানে আশীর্বাদ করা হচ্ছে। তো তোমরা থাম্বনেলে দেখেছিলে যে আমার বিয়ের কথা বলেছিলাম, কিন্তু না, এখানে আমার বিয়ে না, এটা হলো আমার মাসির ছেলে। তো আমার মাসির ছেলেরই বিয়ে ঠিক হলো, তার জন্য আমাদের এখানে আসা। তো আজকে বিয়ের পাকা কথা ছিল, তার জন্য আমাদেরকে আসতে বলেছিল, কারণ মাসি অসুস্থ, অতটা শরীর ভালো না, আর বাড়িতে থাকার মধ্যে সেরকম তেমন কোনো লোক নেই, তো তার জন্য দিদি ফোন করে বললো যে আসতে, কারণ যেহেতু লোকজন আসবে তো বোঝোই, তো লোকজন আসলে তো একটু আপ্যায়নের ব্যবস্থা করতে হয়, বা তাই সমস্ত কিছু জোগাড় করার দায়িত্ব পড়েছে দিদির ওপর। আমার মাসির 3 ছেলে ও 1 মেয়ে। বড় দাদার বিয়ে হয়ে গিয়েছে, বড় দাদার একটা মেয়ে আছে আমার ভাস্তির বয়সের, আর এটা হলো মেজো দাদা। আর একটা দাদা আছে, সে দাদারও বিয়ে হয়ে গিয়েছে, ওই দাদাটা বাইরে থাকে, তো তার জন্য দাদা বৌদি বাড়িতে নেই। আর বড় বৌদি যেহেতু বেবি আছে, তো সমস্ত কিছু একলা সামলাতে পারবে না, আর মাসিও অসুস্থ, তো মাসি এবং বৌদি দ্বারা সমস্ত কিছু হ্যান্ডেল করা সম্ভব ছিল না, তার জন্য আমরা এসেছি যে মাসিদের একটু হেল্প হয়ে যাবে। আর যেহেতু লোকজন এসেছিলো কতজন সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ, তো বেশ অনেকজনই লোক এসেছিলো। তো এই বাড়ি থেকে লোক এসেছিলো 12 জন প্লাস বাড়ির লোকজন, তো সব মিলিয়ে বেশ অনেক লোকজনই ছিল, তো তার জন্যই তো এখন সমস্ত কিছু কমপ্লিট, ওরা বাড়িতে চলে গেল, কারণ যেহেতু ওদের বাড়িটা অনেক দূরে, তো যেতে অনেকটা টাইম লাগবে, তার জন্য বিকেল বিকেল বেরিয়ে গেল সন্ধ্যার আগে। ফাইনালি দাদার বিয়ে ঠিক হয়ে গেল, কবে বিয়ে সেটা আমি তোমাদেরকে অন্য কোনো ব্লগে জানাবো। তারপর সমস্ত কিছু সেরে আমিও বাড়ি আসার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছিলাম, আর তখন অনেক রাত হয়ে গিয়েছিল।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসেছি অনেকটা আগে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আমি ভিডিওটা এন্ড করতে আসলাম। তো অনেকটা আগে চলে এসেছি, এখন বাজে রাত 9টা। তো বাড়িতে আমরা চলে এসেছি, না সবাই আসেনি, বৌদি আর ভাস্তি আছে, তো ওদেরকে রেখে আমরা চলে এসেছি। কারণ বাবাকে নিয়ে গেছিলাম আর বাবা থাকতে চাইছিল না, যার জন্য আমরা আবার থাকিনি, তো চলে আসলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবে, যাতে পরের ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে অন্য একটা ভিডিওর সঙ্গে।